আল্লাহ, তুমি ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা। আল্লাহ, ঘর দিলা, বাড়ি দিলা, অনন্ত বাসনা দিলা, কিন্তু জনম ভরে থাকতে ভবের আয়ু দিলা না। সাই রব্বানা, এই ধরাতে পাঠাইয়া থাকতে দিলা না। ও সাই রব্বানা, এই ধরাতে পাঠাইয়া থাকতে দিবা না। তুমি ছেলে দিলা, মেয়ে দিলা, অনন্ত মমতা দিলা। আল্লাহ, ছেলে দিলা, মেয়ে দিলা, অনন্ত মমতা দিলা, কিন্তু তাদের সাথে থাকতে ভবের আয়ু দিলা না। সাই রব্বানা, এই ধরাতে পাঠাইয়া থাকতে দিবা না। ও সাই রব্বানা, এই ধরাতে পাঠাইয়া থাকতে দিবা না।